আজ উনিশ তারিখ, উনিশে ফেব্রুয়ারি ছিল আজকে ধ্রুবর আশ্চর্য জীবনের মিউজিক লঞ্চ, ট্রেলার লঞ্চ একসাথে। পৌঁছাতে হবে আমাকে একটা পঁয়তাল্লিশের দিকে। আমি ঠিক দশটার ট্রেনটা ধরবো বলে বেরিয়েছিলাম। দশটার ট্রেনটা ধরলে আমি সাড়ে বারোটায় হাওড়ায় নেমে যাব, আর তারপর আমি আরও আধা ঘন্টা সময় লাগবে একটা আবার ওখানে গিয়ে একটু বাস খুঁজতে, বাথরুম যেতে ইত্যাদি এই সমস্ত কিছু করতে আধা ঘন্টা সময় লাগবে। এই সমস্ত কিছু ধরে আমি রেডি হয়েছিলাম দশটা ট্রেন ধরবো বলে। আমি জাস্ট প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। দুই নম্বর প্ল্যাটফর্মে আমি যখন নামছি তখন ট্রেনটা বেরিয়ে গেল। যেদিন থেকে স্টেশনে পড়ে গিয়েছিলাম, কপালে চোট পেয়েছিলাম, সেই দিন থেকে আমি আর দৌড়াদৌড়ি হুটোপাটাটা করি না। চেষ্টা করি একটু তাড়াতাড়ি বেরিয়ে ট্রেনটা ধরে নেওয়ার, কিন্তু জাস্ট আজকে এক ঘন্টা বসে থাকার পর আমি ট্রেন পেলাম। আর এই সময়টাই না কোনো এক্সপ্রেস থাকে, না কোনো স্পেশাল ট্রেন থাকে, না কিছু। এক ঘন্টা পনেরো মিনিট পরে পরের লোকাল। যাই হোক, আমি এখন লোকালে উঠে পড়েছি। ওই যখন দশটা ট্রেনটা বেরিয়ে গেল দশটা পাঁচের, ঠিক তারপরেই অপোজিটে একটা এক্সপ্রেস ছিল। গিয়ে দেখলাম যে ওটা কি আছে না আছে, কারণ প্ল্যাটফর্মের ওপরে ডিসপ্লেতে কিচ্ছু বোঝা যাচ্ছিলো না, অ্যানাউন্স কখন হয়েছে তাও জানি না। গিয়ে দেখলাম ওটা কলকাতা। তো আমার যে কোনো কাজ নেই, কারণ আমার ওই ট্রেনের টিকিটও কাটা নেই, তাই আমি অপেক্ষা করলাম। এখন ট্রেন থেকে নেমে আমি সোজা বাস ধরে নিয়েছি এক্সাইড যাওয়ার জন্য। আমি এক্সাইড যাওয়ার জন্য বাসে ওঠার পর অপেক্ষা করছিলাম কত তাড়াতাড়ি পৌঁছাই। আমি এই মুহূর্তে বাসটায় উঠেছি যখন, তখন আমার ওখানে ভেন্যুতে পৌঁছানোর জন্য যে টাইমটা, সেই টাইমটা কিন্তু ওভার হয়ে গেছে। এখন এতটাই তাড়াহুড়ো হয়ে গেছে যে আমি হাতে ম্যাপ খুলে দেখতে থাকছি যে আমি কতক্ষণে পৌঁছাবো। এই মুহূর্তে আমি দেখছি যে পনেরো মিনিট মতো লেট হবে। আবার যখন আমার নামার সময় হয়েছিল তার আমি অনেকটা আগেই নেমে গিয়েছিলাম, কারণ ওখানটায় এমনভাবে জ্যাম লেগেছিল যে গাড়িটা যেতেই পারছিল না, বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমি ভাবলাম জ্যামটা কেটিয়ে বোধহয় পায়ে হেঁটে সোজা রাস্তা ধরে হাঁটলে একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। হ্যাঁ, আমি তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম বাসটার অনেক আগে। যখন আমি ওখানে ঢুকছিলাম তখনও বাসটার কোনো পাত্তা ছিল না, কারণ গোটা রাস্তাটাই জ্যামে ভর্তি ছিল। আমি রোড সাইডে হাঁটতে হাঁটতে ঠিক ভেন্যুতে পৌঁছে গিয়েছিলাম। বর্ধমান থেকে কলকাতা বাসে যেমন তেমন আড়াই ঘন্টা সময় লাগে ট্রেনেও। আমি যদি এক্সপ্রেস ট্রেন ধরি সেখানে দু ঘন্টা সময় লাগে, আবার ট্রেনটাকে দাঁড় করিয়ে করিয়ে আড়াই ঘন্টাই লাগিয়ে দেয়। লোকালেও সেই একই ব্যাপার, সব স্টপেজ দিতে দিতে আড়াই ঘন্টা পেরিয়ে যায়। যাই হোক, এভাবেই আমাদের রোজকার জীবন চলছে, চলবে, চলুক। ভেন্যুতে এসে একটু দেখে নিলাম ঘুরে ঘুরে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এখনও প্রোগ্রাম শুরু হয়নি, আমি পনেরো কুড়ি মিনিট লেট করার পরেও অনুষ্ঠান শুরু হয়নি। এমনটাই হয় বোধহয় আমার সাথে, তবে আমি চেষ্টা করি টাইমের মধ্যেই ঢুকে যাওয়ার।
এখানে আসার সাথে সাথে দেখলাম স্বরূপ পান্ডে লাইভ পারফরমেন্স করছে, বেশ মিষ্টি গান গাইছিল তিনি, তাই শুনে নিলাম একটু, আপনাদের জন্যও রইল এক ঝলক। অনুষ্ঠান শুরু হতে বেশ অনেকটাই সময় লেগে গেল, ততক্ষণ স্বরূপ পান্ডের গান শুনেই সময় কাটল।
শুনিস যদি জীবন নদী,
এবার আমরা একটু শুনে নেব তিমিরদার কণ্ঠে লাইভ পারফরমেন্স।
শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুড়বি, জলের পিঠে, জলের পিঠে জল কুড়বি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী খেপারে,
আজব সে এক নাট্যশালা, আজব সে এক নাট্যশালা, কখন যে কার পাহাড়। আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ। দেখো
আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ।
দাবার কখন পালা সাঙ্গ হবে,
কখন পালা, কখন পালা সঙ্গ হবে, খবর পাবি না। শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুড়বি, জলের পিঠে, জলের পিঠে জল কুড়বি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী খেপারে।
আমার জীবন তালে তালে শিহরণ, সে কথা বলবো তোমায়। না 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 না, ছুয়ো না ছুয়ো না হাত, জানি না কিসে।
এই যে তিমিরদার গান এবং গানের যে পারফরমেন্সটা হচ্ছিলো, এগুলো অনুষ্ঠানের একদম শেষের পর্যায়ে। তার আগে ট্রেলার লঞ্চ, বাইট, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গিয়েছিল। গান শুনে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে জাস্ট এক্সাইড মোড়ে আসতেই বাসও পেয়ে গেলাম। সাথে সাথে একটা সরকারি বাস পেয়ে গেলাম, উঠে পড়লাম। দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। বাস ছুটছে নিজের গতিতে, নিজের মতো করে। আমি একটু ক্যামেরা অন করে চলে এলাম। হাওড়া স্টেশনে নেমে দেখে নিলাম ফোনে যে বা ট্রেন কখন রয়েছে। ট্রেন একটু দেরি রয়েছে, আর চা চা করছিল ভেতরেরটা, তাই এক কাপ চা কিনে খেয়ে নিলাম। ইদানিং বেনারস থেকে ফেরার পর যেন চায়ের প্রতি একটু আলাদা রকমেরই ভালোবাসা তৈরি হয়েছে। ঘড়িতে পাঁচটা দশ বেজে গেছে। প্ল্যাটফর্মের বাইরে প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে চা খেয়ে আরও পাঁচ মিনিট কাটিয়ে ঢুকে পড়লাম। পাঁচটা সাতাশের লোকাল, গ্যালোপিন লোকাল ধরে আমি এবার বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেব। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে সিট পেলাম না, একটু একটু ভিড় ছিল, তবে দুই চারজনকে জিজ্ঞাসা করাতে বললো ট্রেনে সিট পেয়ে যাবো, তাই আমি আর ট্রেন থেকে নামলাম না। জনাই রোড এসে যখন ট্রেন পৌঁছালো তখন আমি একটু সিট পেলাম। ততক্ষণ পর্যন্ত বিরক্তই লাগছিল। ব্যাগটা বাংকারে তুলে দিয়ে হেলতে দুলতে এদিক ওদিক দেখতে দেখতে চলে এলাম। তারপর সিট পেয়ে বেশ অনেকটা সময় ট্রেন জার্নি করে আমরা এখন এসে পৌঁছেছি বর্ধমান স্টেশনে। আর বর্ধমান স্টেশন থেকে বোধহয় ট্রেনটা আবারও হাওড়া দিয়েছে, তাই এত প্যাসেঞ্জার সবাই অপেক্ষা করছে ট্রেনটার জন্য। নচেত এত ভিড় কিন্তু প্ল্যাটফর্মে থাকে না, কারণ এগুলো তো হাওড়া এবং বর্ধমান আসা যাওয়া করে। তো ট্রেনটা বোধহয় আবার হাওড়া দিয়েছে, আর সবাই ছোটাছুটি শুরু করে দিয়েছে ট্রেনে ওঠার জন্য। আজকাল আমি আর এভাবে ছোটাছুটি করে মোটেও ট্রেনে উঠতে চাই না, কারণ যা কপালে চোট পেয়েছি কপালে আস্ত একটা গর্ত হয়ে গেছে। যাই হোক, এখন ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের বাইরে যাওয়ার জন্য ওভারব্রিজ ধরে নিয়েছি, আর তারপর বাড়ি। বাড়িতে অবশ্যই আজকে বোন এসেছে, মনি এসেছে, তো বেশ এক্সাইটেড। খুব তাড়াহুড়ো করেই আমাকে বাড়ি ফিরতে হবে, কখন ওদের সাথে দেখা হবে সেই অপেক্ষায় আমিও ছিলাম, কারণ বাড়িতে অতিথি এসেছে আর আমি বাইরে আছি এমনটা বোধহয় আগে কখনো হয়নি।